আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life and Cooking. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের কোরমা। মজাদার রসালো ক্রিমি এই ডিমের কোরমা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন দেখে আসি এই মজাদার ডিমের কোরমাটি আমি কিভাবে তৈরি করেছি। আমি এখানে 2 হালি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো এভাবে আড়াআড়ি করে কেটে নিব। তো খেয়াল রাখতে হবে যেন ভিতরে বেশি গভীরে না যায়। এবার আমি এখানে এই মশলাগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে বেরেস্তা তৈরি করে নিয়েছি। তো দেখুন কতটা মুচমুচে বেরেস্তা হয়েছে। এবার এই ডিমগুলোতে সামান্য হলুদ মাখিয়ে আমি তেলে হালকা একটু ভেজে নেব। এবার আমি ডিমগুলো হালকা ভাজার পর উঠিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু পেঁয়াজ নিয়ে লাল লাল করে ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ। আর এখানে দিয়েছি কাঁচামরিচ বাটা এবং পেঁয়াজ বাটা। এ পর্যায়ে দিয়েছি জয়ফল, জয়ত্রী, কাঠবাদাম এবং পেস্তা বাদাম বাটা। এবার আমি সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে নাড়াচাড়া করে দিব। এখানে পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে যেমন মজা হয় আর কালারটাও কিন্তু ভালো আসে। এবার আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা এবং জিরা গুঁড়া। এবার আমি এখানে ঘন করে জাল দিয়ে রাখা দুধ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে মশলাটা এবার দিয়ে দিয়েছি ভাজা ডিমগুলো। তো আমি এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো সস। এবার আমি এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। এই গুঁড়া দুধটা ব্যবহার করার ফলে ডিমের কোরমার একটা অথেন্টিক স্বাদ হবে। এবার আমি এখানে সামান্য একটু চিনি এবং কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করেছি। এ পর্যায়ে দেখুন কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমার এই মজাদার ডিমের কোরমাটি তৈরি হয়ে যাবে।
তো এই ডিমের কোরমাটি এতটাই মজাদার যে আপনারা একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন কতটা ক্রিমি এবং রসালো হয়েছে আর জুসি একটি ভাব এসেছে।